আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার অস্ট্রেলিয়ান ঘুঘুর খামারে। দেখেন বিভিন্ন জাতের ঘুঘু আছে, বাজরিগার পাখি আছে। আপনারা চাইলে ডিম বাচ্চা সহ আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01879629062। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন দর্শক তাহলে। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাজিগার। দেখেন এই যে বাচ্চা উঠছে একটা, আর হলো 5টা ডিম আছে, হয়তো আজকালের মধ্যে উঠবে। দেখেন এটা হলো মাদি আর এটা হলো নর। আর এই বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া অস্ট্রেলিয়ান গোল্ডেন কালারের ঘুঘু। দেখেন দুইটা ডিম নিয়ে আছে, দেখেন সুন্দর দুইটা ডিম আছে। এই যে আমরা দেখা দিচ্ছি দুইটা ডিমই জমা ডিম, দেখেন খুবই সুন্দর। কোনো ভাই একদম 1200 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অস্ট্রেলিয়ান সাদা কালারের ঘুঘু, যেটা ডাইন সাইডে আছে এটা হলো নর, আর যেটা হাড়ির মধ্যে বয়ে রয়েছে এটা হলো মাদি। আর দেখেন দুইটা ডিম নিয়ে সুন্দরভাবে বয়ে রয়েছে। এই যে দুইটা ডিমই জমা ডিম, হয়তো দুই একের মধ্যে বাচ্চা উঠবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ঘুঘু। দেখেন ওই যে হয়তো ডিম দিয়ে দিবে দুই চারের মধ্যেই। দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু মানে ওই যে আগে যে ডায়মন্ড ঘুঘু দেখাইলাম ওই পিয়ারের এইগুলা বাচ্চা ছিল, এগুলা মানে একদম রানিং হয়ে গেছে। দেখেন হয়তো একবার দুইবার বাচ্চা উঠাইছে, আবারও মনে হয় হয়তো ডিম দিয়ে দিবে, বাচ্চাগুলা সেল করছে। আর এই জোড়ার দাম কত?
1200।
এই জোড়ার দাম 1200 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনার সাপেক্ষে। দেখেন খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ঘুঘু। দেখেন দুইটাই ডিমে বয়ে রয়েছে, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু দেখেন ডিম নিয়ে বয়ে রয়েছে, উঠেই না, আমরা কিন্তু হাত দিয়ে লেড়ে দিতেছি। দেখেন এই যে ডিম, দেখেন ডিম দেখাচ্ছি। কয়টা ডিম দিছে?
একটা।
একটা না?
হুম।
আর এই জোড়াটা কয় টাকা চাচ্ছ?
1500।
1500 টাকা চাওয়া দাম, আর আলোচনা সাপেক্ষে না?
হুম।
সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার অস্ট্রেলিয়ান ঘুঘু। দেখেন এই যে ডিমে বয়ে রয়েছে, দেখেন দুইটা ডিম আমরা সুন্দর করে দেখাচ্ছি। এই যে দুইটাই ডিম, জমা ডিম। আপনারা চাইলে ডিম সহ আপনারা নিতে পারেন। আর এই জোড়া যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারের দাম কত?
1500।
এই পেয়ারের ডিম সহ 1500 টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন আর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, এটাও কিন্তু গোল্ডেন কালার। দেখেন ওই যে আগের পেয়ার যে দেখাচ্ছি ডিম সহ, ওই পেয়ারের বেবি। এটা কয় মাস হচ্ছে?
2 মাস।
এটা 2 মাস হয়ে গেছে অলরেডি না?
হুম।
আর এই জোড়ার দাম চাচ্ছ কত?
1000।
এইটার চাওয়া দাম হলো 1000 টাকা, আর বাকিটা আলোচনার সাপেক্ষে। দেখেন একদম লাইট কালার। প্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ানের ঘুঘু, একটা আছে গোল্ডেন কালার, একটা হইলো সাদা কালার। যেটা সাদা কালার এটা হইলো মাদি, আর যেটা গোল্ডেন কালার এটা হইলো নর। দেখেন খুবই সুন্দর, হয়তো দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ান ঘুঘু গোল্ডেন কালার। আর দেখেন এটা কিন্তু মাদি, হয়তো দুই একের মধ্যে একা একাই ডিম দিয়ে দেয়। আর মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। এই সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া তিলা ঘুঘু, দেশি ঘুঘু। দেখেন এটা হয়তো নিউ এটা লইছে, নর্মাদি কনফার্ম। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর আর খুবই অ্যাক্টিভ।